আজ বুধবার 7ই মাঘ 2026 সালের 21শে জানুয়ারি তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়েই এই মন্ত্রটি 108 বার জপ করার চেষ্টা করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। একই সাথে বলবো, আজ গণেশজির নাম জপ ধ্যান আরাধনাও করুন। যদি না কোনো কিছুই না পারেন তাহলে 5 বার বলুন ওম গাং গণেশায় নমঃ অথবা ওম গম গণপত্তায় নমঃ অথবা প্রথম পূজ্য গণেশায় নমঃ। বাড়িতে বা গৃহে গণেশ মূর্তি কিন্তু একের অধিক রাখতে নেই এবং যে গণেশ মূর্তি আপনি গৃহে রাখবেন সেটিকে অল টাইম গণেশজির যে সুর বা ট্রাঙ্কটা সেটা যেন লেফট সাইডের দিকে থাকে, গণেশজির বাঁ দিকে যেন থাকে। আবারও বলছি, গণেশ মূর্তি গৃহে কিন্তু একটির বেশি রাখতে নেই, এটি কিন্তু আমাদের প্রত্যেককেই মাথায় রাখতে হবে। আজ সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বৃদ্ধি করুন। সবুজ রঙের শাকসবজি, সবুজ এলাচ খাওয়ার মাত্রা বাড়িয়ে দিন। যারা হতদরিদ্র গরিব তাদেরকে সবুজ রঙের কোনো জিনিস গিফট করতে পারেন। বিশেষ করে যারা হিজড়া বা উভয় লিঙ্গের, তাদেরকে যদি আজ কোনো কিছু আপনারা গিফট করতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে ইন টার্মস অফ আপনার বিদ্যা, আপনার বুদ্ধি, আপনার বিজনেস, আপনার কমিউনিকেশন করার ক্ষমতা, আপনার কনফিডেন্স লেভেল, কনভিন্স করানোর ক্ষমতা, সবই কিন্তু এনহ্যান্স হতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অতীতে করা উদ্যোগগুলি থেকে আসা সাফল্য আপনার উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ করে দেবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। নতুন টাকা পয়সা বানানোর সুযোগও আপনার প্রাপ্তি করতে চলেছেন। অপ্রত্যাশিত কোনো সুসংবাদ আপনার উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ করে দেবে। চাকরিজীবী যারা আছেন, অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। পেশাগত উন্নতির জন্য আপনার নতুন দক্ষতা, নতুন প্রযুক্তির সাথে নিজেকে যত দ্রুত আপনারা অ্যাডাপ্ট করিয়ে নেবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। আপনি অপ্রত্যাশিত সূত্র থেকে গুরুত্বপূর্ণ কোনো আমন্ত্রণ প্রাপ্তি কিন্তু করতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী না ভাব ভালোবাসা, রোম্যান্স না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে আপনাদেরকে ট্রিট করতে হবে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে।
আজ পরিবারের সাথে কোনো প্রকার সুসংবাদ যদি ভাগ করে নিতে পারেন তাহলে অবশ্যই পরিবারের পরিবেশ আনন্দমুখর হতে চলেছে। অপ্রত্যাশিত কোনো শুভ সংবাদ কিন্তু প্রাপ্তি করতেই পারেন। কাছের মানুষটির তরফ থেকে সান্ত্বনাও কিন্তু আপনারা প্রাপ্তি করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আমি বহুদিন ধরে কিন্তু আপনাদেরকে বলছি, অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান যদি মেন্টাল রিলিফ আপনারা প্রাপ্তি করতে চান।